Hello friends, welcome to the English Classroom, a field of competitive exam. আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 2। এর আগে আমরা একটা ক্লাস দিয়েছি গতকাল, আশা করি প্রত্যেকে দেখেছো। যারা ক্লাসটা দেখোনি একবার দেখে নিও, এবং প্রত্যেকে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমরা WP পরীক্ষার আগে প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট করব, মিক্সড প্র্যাকটিস সেট, যেখানে গ্রামার এবং ভোকাব দুটোই থাকবে। তোমাদের যেভাবে প্রশ্নপত্র আসে পরীক্ষায়। তাছাড়া আমি কয়েকটা স্পেশাল ক্লাসও করে দেবো, ধরো সিনোনিম, অ্যান্টোনিম, ওয়ান ওয়ার্ডের, হ্যাঁ, যেখানে অনেকগুলো প্রশ্ন একসাথে থাকবে। ঠিক আছে, চলো স্টার্ট করি। তবে আজকে হচ্ছে ইংলিশ প্র্যাকটিস সেট 2। ওকে, চলো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন সিনোনিমস থেকে। প্রম্পট, এই যে প্রম্পট, এর মানে কি? দেখো, এর মানে হচ্ছে খুব দ্রুত বা তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে আনসার করে যাও। দেখো, লেন্দি মানে তো দীর্ঘ, স্লো মানে কি ধীর, গ্র্যাজুয়াল মানে হচ্ছে ক্রমশ। তাহলে এর আনসার কি হবে? কুইক। কুইক মানে কি দ্রুত। ঠিক আছে, চলো আমাদের সেকেন্ড কোয়েশ্চেন, গেরুলাস। দেখো, গ্যারুলাস মানে হচ্ছে যে বেশি কথা বলে। এটা কিন্তু আমাদের পরীক্ষায় ওয়ান ওয়ার্ড হিসাবেও কিন্তু আসে। ঠিক আছে, যে হু টক্স টু মাচ, তাকে বলা হয় গেরুলাস। ঠিক আছে, আচ্ছা, অ্যাবুসিভ মানে হচ্ছে তোমার অপমানজনক, ভায়োলেন্ট মানে হিংস্র, অ্যাবান্ডেন্ট এই শব্দটা পরীক্ষায় আসে। অ্যাবান্ডেন্ট মানে কি? অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রচুর। অর্থাৎ আমি যেগুলো বলছি না বেঙ্গলি মিনিং তোমরা একটা লিখে নিও, হ্যাঁ। অ্যাবান্ডেন্ট মানে কি প্রচুর। তাহলে এর আনসার কি হবে? টকেটিভ। টকেটিভ মানে হচ্ছে যে বেশি কথা বলে। ঠিক আছে, আচ্ছা, তোমরা টকেটিভের আরেকটা সিনোনিম লিখে পাঠাও, হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাও যে টকেটিভের আরেকটা সিনোনিম কি হবে। ঠিক আছে, এবং অ্যান্টোনিম কি হবে, যারা বেশি কথা বলে তাদের কি বলে, যারা কম কথা বলে তাদের কি বলে। চলো নেক্সট সিনোনিম, আর্টফুল। আর্টফুলের সিনোনিম কি হবে? আর্টিস্টিক। দেখো, আর্টিস্টিক মানে হচ্ছে কৃত্রিম, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়, ইন্টেলিজেন্ট বুদ্ধিমান। এরপর আর্টফুল মানে হচ্ছে চতুর বা চালাক। আর্টফুল মানে কি? চতুর বা চালাক। এর আনসার হবে কানিং। কানিং মানে কি? চতুর বা চালাক। আচ্ছা, এরপরে চলে আসি আমরা অ্যান্টোনিমস, অর্থাৎ বিপরীত শব্দ। ডিলাইট। ডিলাইট মানে কি? ডিলাইট মানে হচ্ছে আনন্দ।
প্লেজার মানে সুখ, জয় আনন্দ, গ্লি আনন্দ। দেখো তাহলে এই তিনটি হয়ে গেল আমাদের কি সিনোনিমস, এই তিনটি হয়ে গেল সিনোনিমস, এগুলো কিন্তু মাথায় রাখবে, এই তিনটি হয়ে গেল সিনোনিমস। তাহলে কোনটা পড়ে থাকলো? সরো। সরো মানে কি? দুঃখ। ঠিক আছে, দেখো তুমি একটা প্রশ্ন করছো, সাথে তুমি অ্যান্টোনিম করছো, কিন্তু তুমি সিনোনিমগুলো পেয়ে গেলে। এবং পরীক্ষায় আমি বারবার বলছি যে তুমি অপশানস গুলো দেখবে আর কি। দেখো এই ওয়ার্ডগুলো একই দিকে যাচ্ছে, ফলে এগুলো কিন্তু সিনোনিম, তাই না? এইভাবে কিন্তু তোমাকে অপশন দেখে দেখে করতে হবে আর কি। জেনারেস, জেনারেস মানে হচ্ছে তোমার উদার। জেনারেস মানে কি? উদার, দানশীল বলতে পারো। জেনারেস মানে হচ্ছে উদার বা দানশীল। অনেস্ট সৎ, এটা তো সিনোনিম মানে হচ্ছে না, একই রকম হয়ে যাচ্ছে। বিগ হার্টেড মানে যার বড় হৃদয়, দানশীল। চ্যারিটেবল মানে দানশীল। দেখো এই তিনটি হয়ে গেল আবার সিনোনিম, কিন্তু আমাকে চেয়েছে অ্যান্টোনিম। মিজারলি বা মাইজারলি, মাইজারলি মানে কি? কৃপণ, তাই না? তাহলে জেনারেস মানে কি? উদার বা দানশীল, আর মাইজারলি মানে কি? যে তোমার কৃপণ। চলো আচ্ছা আরেকটা অ্যান্টোনিম করি, হোপ। আচ্ছা হোপ মানে কি? হোপ মানে হচ্ছে আশা। কারেজ সাহস, অপটিমিজম মানে হচ্ছে তোমার আশাবাদ। এখান থেকে একটা মানে ওয়ান ওয়ার্ড আছে যে অপটিমিস্ট আর পেসিমিস্ট, দুটো মানে ওয়ান ওয়ার্ড থাকে। একটা হচ্ছে অপটিমিস্ট, অপটিমিস্ট, অপটিমিস্ট মানে কি বলতো? অপটিমিস্ট মানে হচ্ছে আশাবাদী, যারা সবকিছুর মধ্যে ব্রাইট সাইডটা দেখে। আরেকটা হচ্ছে পেসিমিস্ট, PESSIMIST। Pessimist মানে কি বলতো? পেসিমিস্ট মানে হচ্ছে দুঃখবাদী, যারা সবকিছুর মধ্যে নেগেটিভ সাইডটা দেখে। চান্স মানে তো সুযোগ, তাহলে এর উল্টো কি হবে? ডাউট। ডাউট মানে কি? সন্দেহ। তাহলে হোপ মানে আশা, ডাউট মানে হচ্ছে সন্দেহ। চলো এরপরে চলে আসি ওয়ান ওয়ার্ডে। One who does not believe in the existence of God, অর্থাৎ যে ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না, এক কথায় যে ভগবানে বিশ্বাস করে না তাকে কি বলা হয়? অ্যাথিস্ট, সিনিক, অ্যানার্কিস্ট না ইগোটিস্ট?
দেখো, সিনিক মানে হচ্ছে ছিদ্রান্বেষী, ফল্ট ফাইন্ডার, যে সব কিছুর মধ্যে ভুল ধরে। অ্যানার্কিস্ট নৈরাজ্যবাদী, যে সব কিছু ধ্বংস করে, নষ্ট করে। ইগোটিস্ট মানে হচ্ছে অহংকারী। আচ্ছা, তোমরা অহংকারীর একটা সিনোনিম লিখে পাঠাও, আমাকে কমেন্ট করে জানাও অহংকারী এর সিনোনিম কি হবে। আচ্ছা, এটা হবে অ্যাথিস্ট, যে ভগবানে বিশ্বাস করে না। আচ্ছা, যে করে তাকে কি বলা হয়? থেইস্ট। এটা কেটে দিলেই হবে, তাই না? চলো, আচ্ছা next, a place where coins, medals or tokens are made, যেখানে ওই কয়েন, মেডেল যেগুলো আর টোকেন্স, এক কথায় মানে কয়েন্স, যেখানে ওই যেটাকে বাংলায় বলা হয় টাকশাল, যেখানে টাকা তৈরি হয় তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? মিল না কাস্টিং? কাস্টিং মানে হচ্ছে ঢালাই, ওয়ার্কশপ না মিন্ট? এটা হচ্ছে কি? মিন্ট। মিন্ট মানে হচ্ছে টাকশাল। চলো আরেকটা ওয়ান ওয়ার্ড আমরা করি। দেখো ওয়ান ওয়ার্ড গুলো অনেক সময় সিনো হিসাবে পরীক্ষায় আসে, অ্যান্টো হিসাবে পরীক্ষায় আসে। হ্যাঁ, মানে তুমি দেখো ওয়ান ওয়ার্ড করছো মানে পরীক্ষায় সেটা ওয়ান ওয়ার্ড হিসাবেই আসবে তা নয়, কিন্তু সেটা সিনো আসতে পারে, অ্যান্টো আসতে পারে, ফিল ইন the blanks আসতে পারে, আর কারেক্টলি রংলি স্পেলড ওয়ার্ড আসতে পারে। আচ্ছা, one who knows everything is called, যিনি সব কিছু জানেন, সব জানতা, তাকে কি বলা হয়? যিনি সব কিছু জানেন, who knows everything. দেখো অলমাইটি মানে হচ্ছে সর্বশক্তিমান, অমনিপোটেন্ট। দেখো এই দুটো কিন্তু সিনোনিম। অমনিপোটেন্ট মানে কি? সর্বশক্তিমান। অলমাইটি মানেও ঈশ্বরকে বলা হচ্ছে সর্বশক্তিমান। আচ্ছা, অমনিভোরাস মানে কি? অমনিভোরাস মানে সর্বভুক, যে সব কিছু খায়, মানুষ। কার্নিভোরাস মানে কি? মাংসাশী। ক্যানিবাল মানে কি? নরখাদক। হার্বিভোরাস মানে কি? তৃণভোজী। মাথায় রাখবে এগুলো। এটা হবে অমনিশিয়েন্ট, অর্থাৎ সর্বজ্ঞানী, যিনি সব কিছু জানেন। আচ্ছা,
লেখা হয়নি, এটা ফ্রেজ।
ইডিয়মস অ্যান্ড ফ্রেজ এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে ইডিয়মস, ইডিয়মস এটা, হ্যাঁ।
আচ্ছা,
এ পিস অফ কেক, দেখো নাম থেকে বোঝাচ্ছে পিস অফ কেক মানে কি হবে, মানে এক টুকরো কেক। কেক কেমন? খুব সহজ, খেতে খুব ভালো লাগে না, খুব নরম। তাহলে কি হবে? অ্যান ইজি জব, খুব সহজ কাজ। চলো আচ্ছা আরেকটা ইডিয়মস করি আমরা। Under the weather. Under the weather মানে কি? শরীর ভালো নেই, বা তুমি বলতে পারো not feeling well, অর্থাৎ ভালো অনুভব না করা, অর্থাৎ খারাপ লাগা, অসুস্থতা বা অসুস্থ বোধ করা, খারাপ লাগা, তাকে বলছে not feeling well, মানে ভালো বোধ না করা, এক কথায় শরীর খারাপ বলতে পারো।
ঠিক আছে, চলো এরপরে চলে আসি fill in the blanks. Fill in the blanks কিন্তু এখান থেকে অনেক টপিক থেকে প্রশ্ন আসে, সেটা আর্টিকেল আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে, ভার্ব আসতে পারে, মোডাল আসতে পারে, ঠিক আছে। যেমন গড is dash, mortal মানে মরণশীল, ইমিনেন্ট আসন্ন, ডিফারেন্স মানে হচ্ছে তোমার শ্রদ্ধা বা সম্মান, এটা হবে ইমেনেন্ট। ইমেনেন্ট মানে কি বলতো? ইমিনেন্ট মানে হচ্ছে তোমার অন্তর্যামী, যিনি সবকিছু জানেন, ইমেনেন্ট। আর ইমিনেন্ট মানে হচ্ছে আসন্ন, আসন্ন মানে যেটা আসতে চলেছে, যেমন তোমাদের WBP পরীক্ষা আসন্ন, 30 নভেম্বর হবে, ঠিক আছে, ফলে পরীক্ষাটা আসন্ন, আসতে চলেছে। আচ্ছা, তারপরে চলে আসি আরেকটা ফিল ইন the ব্ল্যাঙ্কসে। Lata Mangeshkar was dash with a natural talent, কি হবে? Lata Mangeshkar was dash with natural talent for music. দেখো এটা হবে এন্ট্রাস্টেড না এন্ডাও, ফাউন্ড না গিভেন, এটা হবে এন্ডাউ। এন্ডাউড মানে কি বলতো? পরিপূর্ণ। এখানে আরেকটা জিনিস পরীক্ষায় আসে, এই যে এন্ডাউড পর কি বসে বলতো? উইথ বসে, এটাও কিন্তু অনেক সময় প্রিপোজিশন হিসেবে পরীক্ষায় দেয়। এন্ডাউড উইথ মানে হচ্ছে পরিপূর্ণ, ঠিক আছে, পরিপূর্ণ। চলো আমরা চলে আসি question number 14। It is raining dash, do not go outside. অর্থাৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে যেও না। তাহলে বৃষ্টি কি ফাস্ট, বৃষ্টি কি সাউন্ডলি হচ্ছে, না স্ট্রংলি হচ্ছে, না হেভিলি? আনসার হবে হেভিলি, মানে প্রচুর বৃষ্টি হওয়া। আচ্ছা, প্রচুর বৃষ্টি হওয়া এর এক ইডিয়মস আছে, ইডিয়মসটা কি আমাকে কমেন্ট করে তোমরা জানাও। 15, error correction. এখানে আজকে প্রায় 6টি এরর কারেকশন আমি দিয়েছি। দেখো এরর মানে সবসময় যে এরর আকারেই পরীক্ষা আসবে তা নয়। এররটা ফিল ইন the blanks আসতে পারে, এররটা চুজ the correct answer আসতে পারে, স্পেলিং আসতে পারে, বিভিন্নভাবে কিন্তু আসতে পারে। কারণ স্পেলিং এর কোনো কিন্তু সিলেবাস নেই, যে কোনো স্পেলিং দিতে পারে। এটা কিন্তু ভার্বের question. The director along with the assistants have thoroughly examined the new proposal. দেখো অ্যালং উইথ মানে একত্রে, যখনই অ্যালং উইথ দ্বারা যুক্ত হয় তখন কিন্তু ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। Along with, as well as, as well as, together with, accompanied by, in addition to, এগুলো কিন্তু প্রথম সাবজেক্ট অনুযায়ী। এটা সিঙ্গুলার, ফলে কি হবে আমার বি পার্টে এই হ্যাভটা হয়ে যাবে হ্যাজ, সিঙ্গুলার, ঠিক আছে। চলো question number 16, the Arabian Nights are enjoyed by all kinds of readers. এটা কিন্তু একটা গল্প, এটা কিন্তু সিঙ্গুলার, প্লুরাল নয়। নাইটস থেকে ভেবো না এটা প্লুরাল, ফলে সিঙ্গুলার, তাহলে বি পার্টে আর হয়ে যাবে is. Clear?
চলো, He stated that he prefers tea than coffee. খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এই প্রশ্নটা একটা নার্সিং এর পরীক্ষা হলো এএনএম জিএনএম কিছুদিন আগে, সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল, ফিল ইন the blanks এসেছিল, প্রেফার ড্যাশ। তাহলে প্রেফারের পর কি হয়? দেন হয় না, প্রেফারের পর কিন্তু টু হয়, ঠিক আছে? আরো ওয়ার্ড আছে prefer, senior, junior, prior, inferior, superior, elder, এগুলোর পর টু বসে, মাথায় রাখবে, খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো, question number 18, we should abide to the promise that we make. এটা প্রিপোজিশনের question, fixed preposition, abide by হয়। অ্যাবাইড বাই মানে কি বলতো? অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা। অ্যাবাইড বাই মানে কি? মেনে চলা। আচ্ছা, question number 19, I have known him since 2 years. আমি তাকে 2 বছর ধরে জানি। দেখো, এই যে 2 বছর, এটা হচ্ছে একটা পিরিয়ড অফ টাইম। এটা কি একটা পিরিয়ড অফ টাইম। 2 বছর মানে কোন 2 বছর? যে কোনো 2 বছর হতে পারে, যে কোনো 2 বছর হতে পারে। ফলে এক্ষেত্রে কিন্তু সিন্স নয়, এক্ষেত্রে কি হয়? ফর হয়। আর সিন্স কোথায় হয়? কোথায় হয়? যদি পয়েন্ট অফ টাইম বোঝায়, ঠিক আছে, যদি স্টার্টিং পয়েন্ট থাকে। ধরো আমি বললাম যে I have known him dash 2020, তখন হবে সিন্স। ক্লিয়ার? চলো, আজকের last question, question number 20, question number 20। চলো, Neither he or his wife has arrived. এটা ভার্বের কোয়েশ্চেন। আইদার অর হয়, নাইদার নর হয়, ঠিক আছে? আইদারের সঙ্গে কি হয়? অর হয়। কি বললাম? আইদার অর, আইদার কি হয়? আইদার অর হয়, কিন্তু নাইদার কি হয়? নাইদার কিন্তু নর হয়। Either or, neither nor, not only but also, এগুলো কিন্তু পেয়ার কনজাংশন। এবং এইগুলো দ্বারা যদি দুটো সাবজেক্ট যুক্ত হয়, সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। ভার্ব কি আছে, ফলে বি পার্টে ভুল আছে। ঠিক আছে, চলো দুটো ক্লাস হয়ে গেল। এইভাবে কিন্তু পর পর ক্লাস চলবে, ঠিক আছে? অনেকগুলো প্রশ্ন তোমাদের আমি করিয়ে দেবো, হ্যাঁ, সঙ্গে থাকো, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় কিন্তু তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করতে থাকো, এইভাবে যদি প্র্যাকটিস করো, কমন পাবে। হ্যাঁ, এইটুকু আশা বা এইটুকু ভরসা রাখো, ঠিক আছে? এবং অবশ্যই শেয়ার করে দাও, লাইক করে দাও, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো, thank you.